অসাধারণ অভিনয়, কিন্তু এন্ডিংটা অনেক কষ্ট লাগছে।
এই জীবনে তো আর কম ছবি দেই নাই, আর কাহিনী এক সেকেন্ডের লেগে মিয়া লড়ি নাই, জানেন এত সুন্দর ছবি।
প্লিজ, আমি আমি বলতে পারবো না, এটা বলার মতো না।
শেষের অংশ দেখে ভেতরটা ফেটে যাচ্ছে আমার, যা বলার মতো না ভাই রে ভাই। এবার বরবাদ দেখে অজুরে কাঁদলেন শাকিব খানের সাথে বেশিরভাগ মায়ের চরিত্রে অভিনয় করা অভিনেত্রী ডলি জহুর। এবারের ঈদে শাকিব খানের বরবাদ সিনেমা দেখে যেন সবাইকে কাঁদিয়ে সব বরবাদ করে দিচ্ছে। ঈদের তৃতীয় দিনেও সারা দেশের একশো বিশটি সিনেমা হলে এখনো হাউসফুল যাচ্ছে বরবাদ, যা একটি ইতিহাস গড়তে যাচ্ছে এই সিনেমা। শাকিব খানের অভিনয়ের তার ইমোশন, তার অ্যাটিটিউড মন কাড়ে দর্শকদের। এবার শাকিব খানের বরবাদের শেষের অংশ দেখে কান্নায় ভেঙে পড়লেন অভিনেত্রী ডলি জহুর। তিনি বলেন, শেষের অংশ দেখে আমার ভেতরটা ফেটে যাচ্ছে, যা বলার মতো না। বরবাদ সিনেমায় শুধু শাকিব খানই বরবাদ হয়নি, বরবাদ করেছে দর্শকদেরও। আমি নিজেই তার অভিনয় দেখে বরবাদ হয়ে গেছি। প্রতিটি মুহূর্ত চোখ ফেরানোর মতো না। শেষের অংশ দেখে তো ভেতরটাই ফেটে যাচ্ছে আমার। তাই প্রিয় ভিউয়ার্স, সুপারস্টার শাকিব খানের বরবাদ আপনাদের কতটা বরবাদ করে দিতে পেরেছে, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিন আপনার মতামত।